সো কি অবস্থা বাচ্চা কাচ্চারা, আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসি নতুন আরো একটা ভিডিও। সো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে যাচ্ছি সম্পাদ্য 2 ক্লাস 8-এর। সো আমি সম্পাদ্য 1-এর ভিডিও দিছিলাম, তো ভালোই রেসপন্স পাইছি, কিছু কমেন্ট পাইছি। তো আরও বেশি রেসপন্স দরকার, তোমরা বেশি বেশি ভিডিওতে লাইক দিবা আর বেশি বেশি কমেন্ট করে জানাবা তোমাদের কাছে ভিডিও কেমন লাগছে, ভিডিও বুঝতে পারতেছো কিনা। সো সম্পাদ্য 2 এর আজকের ভিডিওটা নিয়ে আসছি তোমাদের জন্য। সো এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা বেল আইকনটা চেপে দাও যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। সো আজকে ফার্স্টেই সম্পাদ্য 2 দেখানোর আগে বলে নিচ্ছি, এখানে দেখো সাধারণ নির্বাচন, ঠিক আছে? সাধারণ নির্বাচন বলতে যে প্রশ্নটা আমাদেরকে করা হবে ওই প্রশ্নটা। তো এখানে বলা আছে যে কোনো চতুর্ভুজের চারটি বাহু ও একটি কর্ণ দেওয়া আছে, ঠিক আছে? কি বলছে? কোনো চতুর্ভুজের চারটি বাহু ও কর্ণ দেওয়া আছে, চতুর্ভুজটি আঁকতে হবে, ঠিক আছে? এরকম একটা কথা বলা আছে বা প্রশ্ন করা আছে। সো চারটা বাহুর মাপ কিন্তু আমাদেরকে দিয়ে দিবে, ঠিক আছে? তো চারটা বাহুর মাপ অবশ্যই আমাদেরকে দিয়ে দিবে, আর একটা কর্ণের মাপও আমাদেরকে দিয়ে দিবে। তাহলে কি আমাদের চতুর্ভুজটা আঁকতে হবে। তো ফার্স্টে এই কাজটা করার আগে আমি এঁকে নিচ্ছি বাহুগুলো, কর্ণ নিলাম। তো এখানে আমরা নাম দিচ্ছি বাহুগুলোর ছোট হাতের এ, ছোট হাতের বি, সি, ডি, ঠিক আছে? আমরা দিলাম। আর এটাকে নাম দিচ্ছি ই, কর্ণটা ই, ঠিক আছে? আমাদের বাহুগুলো আঁকা শেষ। আমাদের বাহুগুলো আঁকার আগে, আঁকার পর এখানে আমরা একটা বিশেষ নির্বাচন লিখে নিচ্ছি। দেখো, এটা অবশ্যই দিতে হবে, বিশেষ নির্বাচন, ঠিক আছে? এটা অবশ্যই দিতে হবে তোমাদেরকে পরীক্ষার হলে। তো তোমরা বিশেষ নির্বাচন লিখে নিবা। সো বিশেষ নির্বাচনটা হচ্ছে এই যে প্রশ্নটা আছে না, প্রশ্নটা যা আছে হুবহু তাই, ঠিক আছে? আমরা শুধু ধরে নিব এখানে, এই যে এখানে কোনো চতুর্ভুজের চারটি বাহু দেওয়া আছে, তাহলে আমরা ধরে নিব যে মনে করি, এই যে আমরা মনে করে নিব যে একটি চতুর্ভুজের চারটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে কি কি আমাদের A comma B comma C comma D। এই যে আমরা ধরলাম না, এই চারটাই আমি লিখলাম, এই যে চারটি বাহুর দৈর্ঘ্য A comma C comma D, ঠিক আছে? এই যে এ বি সি ডি এটাই লিখলাম, ঠিক আছে? আরেকটা আমরা কি, এবং একটি কর্ণ ই, ঠিক আছে? এই একটা কর্ণ হচ্ছে ই, এগুলা কি আছে, দেওয়া আছে।
তো যেখানে কি, যেখানে অবশ্যই এ প্লাস বি, এই যে এ আর বিটা অবশ্যই যোগ করলে ই থেকে বড় হবে, এবং সি প্লাস ডি এটা অবশ্যই ই থেকে বড় হবে। এই দুইটা যোগ করলেও ই থেকে বড় হবে, সি আর ডি যোগ করলেও ই থেকে বড় হবে। আশা করি তোমরা বুঝতে পারছো এতটুক। তাহলে আমাদেরকে কি করতে হবে, চতুর্ভুজটি আঁকতে হবে, ঠিক আছে, আঁকতে হবে। আচ্ছা, যাই হোক, আমাদের এতটুকু পর্যন্ত আশা করি তোমরা বুঝতে পারছো। এখন আমরা বেশি কথা না বাড়িয়ে অঙ্কনটা করে ফেলবো এখানে। সো আমরা শর্ট করে এখানে অঙ্কনটা করে ফেলবো। সো দেখো তোমরা, আমি এখানে যে কোনো একটা রশ্মি নিব, যে কোনো একটা রশ্মি, ঠিক আছে, আমি কলম দিয়ে নিচ্ছি, যে কোনো একটা রশ্মি নিব। দেখো, যে কোনো একটা রশ্মি নিলাম বড় করে। সো এই রশ্মিটার আমি নাম দিচ্ছি যে কোনো একটা ইচ্ছা, আমরা দিচ্ছি, দেখো এটাকে আমরা দিচ্ছি বি আর ই দিলাম, ঠিক আছে, কোনো প্রবলেম নাই। তোমরা যা দিবা তাই তোমরা অঙ্কনের বিবরণে তোমরা তুলে ধরবা। এখানে আমরা অঙ্কনের বিবরণটা লিখবো, ঠিক আছে, অঙ্কনের বিবরণ, ঠিক আছে, এখানে আমরা অঙ্কনের বিবরণটা লিখবো। সো এখানে যা যেইভাবে চিহ্নিত করতেছি আমরা ঠিক ওইভাবেই অঙ্কনের বিবরণে তুলে ধরবো, ঠিক আছে। সো এখানে ফার্স্টে তোমাদেরকে যে কাজটা করতে হবে, দেখো এখানে আমি তোমাদেরকে যদি স্পষ্ট করে দেখাই, এখানে তোমরা ফার্স্টেই এই কর্ণ ই এর সমান করে এই যে বিই এর উপর একটা অংশ কাটবা, ঠিক আছে, এই যে এটা সমান করে, ঠিক ই এর সমান করে এটা কি তোমরা কাটবা, ঠিক আছে। সো আমি কাটছি। তো এই যে একটা অংশ কাটলাম, এই অংশটার নাম দিলাম আমি ডি, ঠিক আছে। ওই যে বললাম যা করবা তাই এখানে লিখবা। তাহলে আমি ফার্স্টে এখানে লিখি, তাহলে আমি ভুলবো না ব্যাপারটা কি কি করছি। সো ধাপ 1, ঠিক আছে, ধাপ একে আমি কি করলাম, যে কোনো রশ্মি বিই থেকে ই এর সমান করে বিডি অংশ কাটি। আশা করি বুঝতে পারছো। দেখো এখানে একটু ভুল হয়েছিল মিস্টেকের কারণে। সো যাই হোক, এখানে দেখো যে কোনো একটা রশ্মি নিছি বিই, এটাতে আমরা কি করছি, এই যে কর্ণ ই এর সমান করে বিডি কাটছি, এখানে ডি অংশটা দেওয়া। তাহলে আমরা এখানে লিখবো যে কোনো রশ্মি এই যে বিই থেকে ই এর সমান করে কি আমরা বিডি অংশ কাটি। ঠিক আছে, আশা করি এতটুকু তোমরা বুঝতে পারছো। সো নেক্সটে আমরা যে কাজটা করব, এই যে দেখো তোমরা ফার্স্টে আমরা এই এ এর মাপটা নিব। এ এর মাপটা নেওয়ার পর এখান থেকে আমরা বি কে কেন্দ্র করে এখানে একটা বৃত্তচাপ আঁকবো। এরপরে এখানে আমরা এই বি এর সমান করে এই ডি এর উপর দিয়ে আমরা এই আর একটা কি বৃত্তচাপ আঁকলাম। ঠিক আছে, তাহলে আমরা একটা ছেদবিন্দু পাইলাম। এই ছেদবিন্দুর আমরা একটা নাম দিব। সো এই ছেদবিন্দুটার নাম দিলাম আমরা এ। সেম ভাবে আমরা কি করব, সেম ভাবে আমরা এখন যেটা করব একটু পরিবর্তন আনবো। দেখো তোমরা, একটু পরিবর্তন বলতে কি, তখন আমরা এ এর জন্য নিছিলাম, মানে বি এর জন্য নিছিলাম এ, ছোট এটা, আর এই ডি এর জন্য নিছিলাম বি। এখন আমরা নিচ থেকে যাব, ঠিক আছে। সো আমরা ডি এর সমান করে আমরা এই যে এটার উপর দেখো তোমরা, এই যে বি কে কেন্দ্র করে আমরা এ দিলাম, ঠিক আছে, এই দিলাম। আর এখানে আমরা এখন এই সি এর সমান করে আমরা এই ডিতে বসাবো, ডিতে বসিয়ে এ দিলাম, ঠিক আছে। সো এখানেও আমাদের কি হলো, একটা বৃত্তচাপ, দুইটা বৃত্তচাপ নিলাম। সো বৃত্তচাপ নেওয়ার পর, দুইটা বৃত্তচাপ নেওয়ার পর এখানে একটা ছেদবিন্দু হয়েছে অবশ্যই। সো এই ছেদবিন্দুটার নাম আমরা দিলাম বড় হাতের সি, ঠিক আছে। সো আশা করি তোমরা এতটুকু বুঝতে পারছো। এখন আমাদের তেমন কোনোই কাজ নাই, জাস্ট আমরা এই বি আর এ এই দুইটা যোগ করে দিব কর্নার, আর এই দুইটা কি করব আমরা যোগ করে দিব। আবার আমরা সেম ভাবে নিচের দুটাও যোগ করে দিব, ঠিক আছে? তাহলে দেখো তোমরা এখানে কিন্তু অবশ্যই আমাদের কি একটা চতুর্ভুজ হয়ে গেছে। আমরা জানি যে চারটা বাহু থাকলে কি ওইটা চতুর্ভুজ। তাইলে আমাদের এই দেখো চতুর্ভুজ একটা হয়ে গেছে। আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পারছো। এখন আমি বাকি বিবরণটা দিব। সো আমি এখানে লিখতেছি বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে, এই যে বি আর ডি কে কেন্দ্র করে যথাক্রমে এই আমরা এ আর বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, এই যে বি এর জন্য এ, এ ও আর ডি এর জন্য বি এর সমান ব্যাসার্ধ নিয়ে, আচ্ছা আমার হ্যান্ডরাইটিং যদিও একটু খারাপ, আশা করি তোমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবা। সো ব্যাসার্ধ নিয়ে বিডি এর একই পাশে দুটি বৃত্তচাপ আঁকি। এটা একদমই ইজি। আমরা এখান থেকে এর সমান করে একটা বৃত্তচাপ নিলাম, বি এর এখানে বসায় আবার এখানে একটা বৃত্তচাপ নিলাম, তাহলে আমাদের একটা ছেদবিন্দু হইল, ঠিক আছে? সো এখানে ছেদবিন্দুটার নাম হচ্ছে ছেদবিন্দু এ, ঠিক আছে? সো ছেদবিন্দু এ। এখন আমরা বিপরীত পৃষ্ঠায় যাইতে হইতেছে, কিছু করার নাই। সো তোমরা একটু দেখবা ব্যাপারটা। সো তোমাদের সুবিধার জন্য আমি চিত্রটা রেখে অন্য একটা খাতায় দেখাচ্ছি, দেখো। সো লাস্টে যে কাজটা আমরা করছিলাম, সো ধাপ দুইয়ে দেখো আমরা কি করছি। এখানে আবার আমরা সেম কাজটাই করব। বি ও ডি কে কেন্দ্র করে যথাক্রমে নিচের ভাই, এখন আমরা নিচের জিনিসগুলো নিব। দেখো নিচের বৃত্তচাপগুলো নিব। এই যে বি ও ডি কে কেন্দ্র করছি, সো কেন্দ্র করে আমরা এই যে যথাক্রমে এই যে বি এর জন্য আমরা এখন এই ডি নিব। দেখো এই ডি, বি এর জন্য আমরা কি নিব, এই ডি, ডি ও, আর ডি এর জন্য আমরা নিব সি, সি এর সমান ব্যাসার্ধ নিয়ে BD এর যেদিকে এ আছে, মানে এই দেখো BD এর যেদিকে এ আছে, এই যে এখানে এ আছে, এ এর ঠিক বিপরীত দিকে এ আছে, তার বিপরীত দিকে দুটি বৃত্তচাপ আঁকি। এটি সি বিন্দুতে, দেখো আমরা ছেদ বিন্দুটার নাম দিয়েছিলাম কি, সি বিন্দুতে ছেদ করে। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পারছো এতটুকু। এরপর আমরা জাস্ট যোগ করছিলাম যে বি আর সি, তারপরে সিডি, এরপরে বি এ, এরপর ডি এ, এগুলা যে যোগ করছিলাম ওগুলো লিখে দিব। প্রথমে লিখে দিই এ ও বি, এরপরে কি এ ও ডি, তারপরে বি ও সি, তারপরে আমরা সি ও ডি যোগ করি, যোগ করি। এটি এ বি সি ডি নির্ণয় ত্রিভুজ বা সরি চতুর্ভুজ। ঠিক আছে, যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো কিভাবে আমরা অঙ্কনের বর্ণনাটা লিখবো। ভাই কিছুই না, তোমরা এখানে যা আঁকছো, যেভাবে আঁকছো, জাস্ট ওইগুলাই তোমরা তোমাদের মতো তুলে ধরবা। ঠিক আছে, এখানে তুমি এ নিতে পারো, সি নিতে পারো, 1 2 3 যা ইচ্ছে নিতে পারো, তুমি ওই অনুযায়ী বর্ণনায় লিখে দিতে হবে। আশা করি তোমরা সম্পাদ্য 2টা বুঝতে পারছো। যদি বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে জানাবা কোন জায়গাটা বুঝতে পারোনি, তাহলে আমি চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার। সো এই ছিল বাচ্চা কাচ্চারা আজকের মতো, আল্লাহ হাফেজ।